জলপাইপুরে উচ্ছেদ অভিযান চালাতে গিয়ে বাধার মুখে পড়ল শিলিগুড়ি পুরনিগম। বুধবার পুরনিগম জলপাই মোড়ে হাইড্রেনের উপরে থাকা দোকানগুলি ভাঙতে যায়। এরপরই জলপাই মোড় ব্যবসায়ী সমিতির তরফে উচ্ছেদ অভিযান আটকে দেওয়া হয়। ব্যবসায়ীদের দাবি, আগে আলোচনায় বসা হোক, তারপর পুনর্বাসনের ব্যবস্থা করে দোকান ভেঙে দেওয়া হবে। এদিন পুরনিগমের জেসিবি ও গাড়ির সামনে বিক্ষোভ শুরু হয়। পোস্টার হাতে বিক্ষোভ দেখান ব্যবসায়ীরা। বিক্ষোভের জেরে উচ্ছেদ অভিযান বন্ধ করতে হয় পুরনিগমের কর্মীদের। অন্যদিকে বিক্ষোভ চলাকালীন জলপাই মোড়ের দিকে যাচ্ছিলেন মেয়র। আধিকারিকদের রাস্তা ড্রেন দখল করে থাকা দোকান উঠিয়ে দিতে বলে।
আমরা আজকে ষাট বছর ধরে গরিব মানুষ এই জলপাই মোড় এলাকায় সবাই ছোটোখাটো ব্যবসায়ী করে দোকানদার করে আমাদের সংসার চালাচ্ছি। আজকে যে আমাদেরকে উচ্ছেদ করতেছে, আমাদের একটা ব্যবস্থা করে দিয়ে তারপর আমাদের উচ্ছেদ করুক, আমাদের কোনো ব্যবস্থা করুক। আর যদি ব্যবস্থা না করে আমাদেরকে গুলি করে মাইরে দিক, যত আছে সবাইকে গুলি করে মাইরে দিয়ে উনি যা করে করুক। আমরা এখানে ষাট বছর ধরে ব্যবসা করতেছি, না কোনো নোটিশ দেয় নাই, কোনো নোটিশ দেয় নাই আমাদের। হ্যাঁ, আমাদের ব্যবস্থা চাই।
কি বলবো, বাবুটা বাবুটাকে মিটিংয়ে গেছি, সব করছি, বাবুটাকে বিয়ে হইলো, তাও দেখতে গেছি, কিছু দিল না। স্বামী মারা গেল, বিধবা পেনশন পাই না, বুড়া পেনশন পাই নাই, সবাইকে দিতেছে, তাই আমার কিছু দিতেছে না।
আমাদের স্বামী নেই, পঞ্চাশ বছর ষাট বছর ধরে এখানে দোকান করে খাই, ছোট ছোট ছেলে মেয়ে মানুষ করছি, এই যে নিজে ওষুধ খাই, হার্টের ব্যায়াম, কি করে চলবো?
এই বাপটাকে রুটি চাই আমরা। আর যত বছর দোকানদারি করে খাইতেছি, তাও কিছু বাড়া দাঁড়া নাই। হ্যাঁ, সবাই নাই।
মাসে তিন চার হাজার টাকার ওষুধ লাগাই, কিনে বেঁচে চলি।
আমার আমি বুড়া মানুষ কোথায় যাবো? বুড়া মানুষ কোথায় যাবো?
আমরা কোথায় যাব, কি করে খাবো?
আমি কোথায় যাবো? আর ছেলেগুলো ঘর করে খাবে, আমি কি করে খাবো? চুরি ডকাইতি মার্ডার কেস করবো, এটাই হবে, আমি এটাই হবে, এটাই হবে, মার্ডার হবে, এটাই হবে, এরা কই হবে না। তাই এই বুড়া মানুষটা কই যান কিনে আমরা আমরা কেউ নাই। ছোট ছিলাম বাপটা, তখন থেকে ভোটে যাইছিলাম আমি। আপনি ভুলে গেছি? হ্যাঁ, ভুলে গেছি। আমার আমার যত হক আছে, এই নতুন পাড়া কিছু ছিল না, পুরা ফেলাইতে ছিল, তখন থেকে আমি দোকানদারি করতেছি। আই নতুন পাড়া উঠছে, আই নতুন পাড়া উঠছে। নতুন পাড়া কিছু ছিল না, কিছু ছিল না। আমি একা ছিলাম, একা দিকে একা দিকে বুড়া মরলো, আমার দুটা ছেলেও গেল, কেউ নাই। আমি এক মুঠি ঢেকিয়া তুলে সারা দোকানদারকে পয়সা মাগে, ঢেকিয়া কিনে বিক্রি করে আমি খাই। কেউ সারা দেয় না আমাকে, কেউ দেয় না। এইটা তো আজকে করতে হবে, এইটার কারোয়া করতে হবে, করতে হবে।
প্রথমত হচ্ছে কর্পোরেশন, রাজ্য সরকার এবং মাননীয় মেয়রের যা উদ্যোগ যে শহরকে সুন্দর, গতিশীল এবং পুরনো ছন্দে ফিরিয়ে আনার, আমরা তাকে স্বাগত জানাই সর্বতোভাবে। এবং গত শুক্রবার মাননীয় মেয়রের সাথে বৃহত্তর শিলিগুড়ি খুচরা ব্যবসায়ী সমিতির প্রতিনিধি দলের সভা হয়েছে। সেখানে আমরা প্রস্তাব দিয়েছি যে বাজার এলাকাগুলোয় কোনো রকম উচ্ছেদ না করার জন্য। বাজার এলাকাগুলো যদি কোনো রকম উচ্ছেদ করতে হয়, ফুটপাত খালি করতে হয়, ড্রেন খালি করতে হয়, তাহলে সেটা বাজার কমিটি করবে। আমরা চাই এই দায়িত্ব আমাদের দেওয়া হোক। এবং গত দুদিন ধরে এখানে ইঞ্জিনিয়াররা এসছেন, কর্পোরেশন কর্তৃপক্ষ এসছেন, ব্যবসায়ীদের বলে গেছেন, তারা কিন্তু সমস্ত ফুটপাত খালি করে দিয়েছে। দেখুন, আপনারা ঘুরে ঘুরে দেখুন, সমস্ত বারান্দা খুলে দেওয়া হয়েছে, ফুটপাত খালি করে দেওয়া হয়েছে। তারপরেও কেন আজকে দোকান ভাঙতে এসছে? এইটা নিয়েই ব্যবসায়ীদের ক্ষোভ। এই ক্ষোভের থেকেই তাদের পরিষ্কার বক্তব্য, পুনর্বাসন দেওয়ার কথা মেয়র সাহেব আমাদের আশ্বাস দিয়েছেন, আমরা তাকে স্বাগত জানিয়েছি এবং আমরা তাতে খুশি। কিন্তু আমাদের বক্তব্য, ফুটপাত ছেড়ে দিয়ে, ড্রেন ছেড়ে দিয়ে এই যে ব্যবসায়ীরা যারা এখানে আছেন, তারা তো সরকারি জায়গাতেই আছেন, তো কর্পোরেশন তো সরকারি জায়গাতেই ব্যবসায়ীদের পুনর্বাসন দেবেন, তাহলে এখানে দিতে তাদের পুনর্বাসন কি অসুবিধা হচ্ছে? এটাই আমাদের সুনির্দিষ্ট প্রস্তাব। আমরা আলোচনার দরজা খোলা রেখেছি, আলোচনা করতে চাই, আমরাও চাই শহরটা সুন্দর হোক, কিন্তু এভাবে না। এই প্রক্রিয়াকে আমরা সমর্থন করি না। আমরা চাই সঠিক পরিকল্পনা করে পুনর্বাসনের ব্যবস্থা করে। আমাদের একটা বক্তব্য পরিষ্কার, পুনর্বাসন ব্যতি রেখে কোনো ব্যবসায়ীকে শিলিগুড়ি শহরে উচ্ছেদ করা যাবে না। আমরাই সরে যাব, আমরাই ছেড়ে দেবো ফুটপাত, আমরাই ছেড়ে দেবো ড্রেন, কিন্তু আমাদের পুনর্বাসন দিতে হবে।
আপনাদের কি মনে হচ্ছে শিলিগুড়ি পুর নিগম উদ্দেশ্য প্রণোদিত ভাবে এই কাজ করছে শিলিগুড়ি শহরে এই ফুটপাত দখল?
না, কর্পোরেশন উদ্দেশ্য প্রণোদিতভাবে করছে না। তবে মেয়র সাহেবের সাথে আমাদের আলোচনা করে এটা মনে হয়েছে সবটা মেয়র সাহেবের গোচরেও নেই। এইখানে যেমন এই এলাকাটায় কোনো নোটিশ দেওয়া হয়নি, বিনা নোটিশেই এগুলো ভাঙা হচ্ছে। আমাদের বক্তব্য নোটিশ দেওয়া হোক, ব্যবসায়ীদের সাত দিন সময় দেওয়া হোক। ব্যবসায়ীদের দোকানে জিনিসপত্র নষ্ট হয়ে যাচ্ছে, গরিব মানুষ, সাধারণ মানুষ, প্রান্তিক মানুষ, তাদের এত ক্ষতি করা বোধহয় ঠিক হচ্ছে না। আমরা তো বলছি শহরটাকে সুন্দর করার দায়িত্ব আমরা নিতে চাই, আমাদেরও দায়িত্ব আছে, সুতরাং সেই দায়িত্ব আমরা নিষ্ঠার সাথে পালন করব। কর্পোরেশন আমাদের দায়িত্ব দিক, এইটা কোনো প্রক্রিয়া হতে পারে না।
আপনারা কি পাশে থাকছেন এই ব্যবসায়ীদের?
আমরা সর্বতোভাবে শিলিগুড়ি শহরের সমস্ত সাঁইত্রিশ হাজার খুচরা ব্যবসায়ী আছে, আমরা সকলের পাশে আছি। এবং আগামী দিনে যদি এই প্রক্রিয়া না হয় তাহলে আমাদেরও বৃহত্তর শিলিগুড়ি খুচরা ব্যবসায়ী সমিতিকেও ভাবতে হবে, আমাদেরও রাস্তায় নেমে আন্দোলনের পথে যেতে হবে। আমার নাম বিপ্লব রায় মৌরি, সাধারণ সম্পাদক, বৃহত্তর শিলিগুড়ি খুচরা ব্যবসায়ী সমিতি।